হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পেঁপের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এই নিরামিষ পেঁপের তরকারি বানানোর জন্য এখানে আমি অর্ধেকটা পেঁপে নিয়েছি। প্রথমে এখানে পেঁপের খোসাটা ছাড়িয়ে আমি ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের 3টে আলু নিয়েছি। আর পেঁপেটাকে আমি একটু বড় করে কেটে নিয়েছি। আর আলু আর পেঁপে একই সমান ভাব করে কেটে নিয়েছি। রান্নার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিলাম। আর আজকের এই পেঁপের তরকারিটা আমি গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করব, তাই কড়াইতে 2 চামচ গোবিন্দভোগ চাল দিলাম। আর এখানে 4টে ছোটো এলাচ আর নিয়েছি 5টা লবঙ্গ, খুব সামান্য পরিমাণ জয়িত্রী আর 2 টুকরো দারুচিনি নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এখানে গোবিন্দভোগ চাল আর গরম মশলা ভেজে নেব। আর এখানে মিডিয়াম টু লো হিটে চাল যখন দেখবেন একটা চটপট করে আওয়াজ হবে আর চালটার অনেকটাই কালার চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন এখানে চালগুলো ভাজা হয়ে গেছে। দেখুন চাল ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটে নামিয়ে নেব। এরপর ওই কড়াইতে রান্নার জন্য তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু বেশি করে দিলাম, যেহেতু আলু আর পেঁপে ভেজে নেব। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর এখানে আলু আর পেঁপে ভেজে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে আলু পেঁপে ভেজে নেব, তাহলে আলু আর পেঁপে ভাজবার সময় অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর এই সময় ঢাকা দিয়ে আলু পেঁপে ভেজে নেব, তাহলে আলু পেঁপেটা ভাজাও ভালো হবে এবং অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এদিকে আলু পেঁপেটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। মিনিট 4-5 পর আবারও ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেব। এইভাবে মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকা দিয়ে আলু পেঁপে ভেজে নেব। এদিকে আলু আর পেঁপেটা ভাজা হতে থাক, আমি এদিকে যে চালটা ভেজে রেখেছিলাম সেটা মশলাটা গুঁড়ো করে নেব। প্রথমে এখানে চাল আর গরম মশলা দিয়ে প্রথমে জল না দিয়ে গুঁড়ো করে নেব। আর প্রথমে জল দেবেন না বন্ধুরা, তাহলে এখানে চালটা মোলায়েম করে বাটা হবে না। প্রথমে শুকনো অবস্থায় এখানে চাল আর গরম মশলা গুঁড়ো করে নেব, তারপর আবারও জল দিয়ে একদম মোলায়েম করে বেটে নেব। তাই প্রথমে এইভাবে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেবেন, তারপর জল দিয়ে এখানে চাল আর গরম মশলাটা একদম মোলায়েম করে বেটে নিতে হবে। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর দেখুন এদিকে আমার আলু আর পেঁপে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর ঠিক এইভাবে লাল করে ভেজে নিতে হবে, তাহলে এখানে পেঁপের তরকারিটা খেতে ভীষণই ভালো লাগবে। আলু পেঁপে ভাজা হয়ে গেছে, এরপর আমি কড়াই থেকে তুলে নেব।
আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ওই পেঁপে আলু ভাজবার কড়াইতে আমি আবারও কিছুটা তেল দেবার পর ফোড়নে হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর এখানে দুটো তেজপাতা দিলাম। আর এখানে লঙ্কাটা আমি গোটা রেখেছি, যেহেতু পেঁপের তরকারি রান্না করছি আর পেঁপের তরকারিতে অতিরিক্ত ঝাল হলে খেতে ভালো লাগবে না। এরপর তিনটে কাঁচা লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা দিলাম। আদা আর কাঁচা লঙ্কা বাটা দেবার সময় গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে 1 মিনিট সময় নিয়ে আদা কাঁচা লঙ্কা ভেজে নেবার পর এখানে আমি কিছু গুঁড়ো মশলা দেব। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর এখানে আমি কেটে রাখা টমেটো দেব। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি। আর টমেটোটা যাতে নরম হয়ে যায় তাই খুব সামান্য পরিমাণ এখানে জল আর একটু লবণ দেব। আর লবণ দিয়ে এখানে টমেটো যদি কষিয়ে নেওয়া যায় তাহলে টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এখানে 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখুন, এখানে আমি মিনিট 2-3 ঢাকা দিয়ে রেখেছিলাম। আর লবণ দেবার জন্য এখানে টমেটো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর খুন্তি দিয়ে এখানে টমেটোগুলো ম্যাশ করে দেব। আর যেহেতু এখানে মশলাতে সামান্য জল আর লবণ দিয়ে দিয়েছিলাম তাই এখানে টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে ভেজে রাখা আলু আর পেঁপে দেবার পর স্বাদ মতো লবণ দেব। লবণ দেবার পর এখানে ঢাকা দিয়ে মিনিট 3-4 সময় নিয়ে মশলার সঙ্গে আলু আর পেঁপে কষিয়ে নেব, যাতে এখানে সমস্ত মশলার ফ্লেভারটা আলু পেঁপের ভেতরে যাবে, খেতে ভীষণই ভালো লাগবে। আর আমি এখানে আলু আর পেঁপে একসঙ্গে রান্না করছি, আপনারা চাইলে শুধুমাত্র পেঁপে দিয়েও এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করবেন, খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন, মিনিট 4-5 সময় নিয়ে ঢাকা দিয়ে এখানে মশলার সঙ্গে পেঁপে কষিয়ে নিয়েছি। আর এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে যদি কষানো যায় তাহলে এখানে তরকারির ফ্লেভারটা খুবই ভালো হয়। তারপর এখানে যে গোবিন্দভোগ আর গরম মশলা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। আর এখানে গোবিন্দভোগ চাল দেবার জন্য পেঁপেটা খেতে ভীষণই ভালো লাগবে। গোবিন্দভোগ চাল দেবার পর এখানে আমি মিনিট 2-3 সময় নিয়ে এখানে পেঁপের সঙ্গে কষিয়ে নিয়েছি। আর যারা একদমই পেঁপে খেতে পছন্দ করেন না তারা এইভাবে একবার গোবিন্দভোগ চাল দিয়ে পেঁপে রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে ভীষণই ভালো লাগে। আর এই পেঁপের তরকারিটা রুটি, লুচি, পরোটা, পোলাও, এমনকি গরম ভাত আর রুটির সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। মিনিট 2-3 চাল আর গরম মশলা কষিয়ে নেবার পর এখানে জল দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু পেঁপে আর আলু সেদ্ধ হতে সময় লাগবে। আর গোবিন্দভোগ চাল বেটে দেবার জন্য এখানে জলটা অনেকটাই টেনে নেবে আর ঘন হয়ে যাবে।
এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকা দিয়ে রাখবো, যাতে এখানে আলু আর পেঁপে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর আমি মাঝে একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, যেহেতু এখানে চাল বাটা দেওয়া আছে তাই মাঝে একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেবেন, না হলে কড়াইয়ের তলাতে লেগে যাবে। দেখুন এখানে আলু আর পেঁপে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা ঠিক এইরকম রাখবেন, এর চাইতে বেশি পাতলা বা ঘন করবেন না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। আর এখানে চাল বেটে দেবার জন্য দেখে বুঝতে পারছেন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। আর যেহেতু নিরামিষ রান্না করছি তাই এখানে আমি 2 চামচ চিনি দিলাম, আর চিনির পরিমাণটা এখানে একটু বেশি দিলাম। নিরামিষ তরকারি আবার গোবিন্দভোগ চাল বাটা দেওয়া আছে, তাই মিষ্টির পরিমাণটা বেশি করে দিলে খেতে ভালো লাগবে। তারপর সামান্য ধনেপাতা কুচি, 1 চামচ ঘি আর কিছু পরিমাণ এখানে কসুরি মেথি দিলাম। কসুরি মেথির পরিমাণটা সামান্য দিয়েছি। আর আপনাদের হাতের কাছে যদি কসুরি মেথি না থাকে সেক্ষেত্রে ঘি আর ধনেপাতা দেবেন, তাহলেও খেতে ভালো লাগবে। এরপর লো হিটে আমি 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এখানে পরিবেশন করব। আর এখানে আমি আলাদা করে গরম মশলা দিলাম না, যেহেতু গোবিন্দভোগ চালের সঙ্গে গরম মশলা দেওয়া আছে তার জন্য আর গরম মশলা ব্যবহার করলাম না। দেখুন এখানে আমি 1 মিনিট ঢাকা রাখবার পর এখানে পরিবেশন করছি। আশা করি আমার আজকের এই নিরামিষ পেঁপের তরকারি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।